হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। B for Benefit নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে লালবাগ কেল্লা। আপনি যদি ঢাকা যদি থেকে থাকেন তাহলে আপনি লালবাগ কেল্লা যে কোনোভাবে যেতে পারবেন। তো আমি আজকে আজিমপুরতে ভিডিও করছি, তো এই জন্য আমি কীভাবে শুধুমাত্র আমি একা যাচ্ছি না, আমার সাথে দুটো ভাইয়া যাচ্ছে, সেটা হচ্ছে তাম্মির ভাইয়া আর মিজান ভাইয়া। আমরা সবাই আজিমপুর থেকে অটোরিকশার মাধ্যমে রওনা দিয়েছিলাম লালবাগ কেল্লার দিকে। আমরা চলে আসছি লালবাগ কেল্লায়। রিক্সা থেকে নেমে তাম্মির ভাইয়া আর মিজান ভাইয়া ভাড়া দিচ্ছে, আর আমি এর ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি। কেল্লার ভিতরে ঢুকতে গেলে অবশ্যই আপনাকে একটা টিকিট সংগ্রহ করতে হবে। এদিকে অলরেডি আমার ভাইয়েরা টিকিট কাটতেছে। অবশেষে আমরা লালবাগ কেল্লার মধ্যে প্রবেশ করতে পারলাম। কেল্লার প্রতিটি টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। শুধুমাত্র রবিবার ও সরকারি বিশেষ ছুটির দিনে কেল্লাটি বন্ধ থাকে। আর আপনি যদি গ্রীষ্মকালে এখানে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই সকাল নয়টার থেকে সন্ধ্যা সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। আর শীতকালে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কেল্লাটি খোলা থাকে। কেল্লার প্রবেশদ্বারের রাস্তা দিয়ে যেতে থাকলে আমরা সর্বপ্রথম পরীবিবির সমাধি দেখতে পাই। শুধুমাত্র সমাধি ছাড়াও এখানে অনেক ঐতিহাসিক স্থাপত্য রয়েছে। এটি একটি ঐতিহাসিক স্থান। পরিবিবির মাজার থেকে ডান দিকে গেলে আপনারা দরবার হল দেখতে পাবেন, যা ঈশা খাঁর বাসভবন ছিল। আমরা এখন দরবার হলের ভিতরের দিকে যাচ্ছি, যা বর্তমানে জাদুঘর নামে পরিচিত। এই জাদুঘরে দেখার মতো অনেক জিনিস রয়েছে। মুঘল আমলে হাতে আঁকা ছবি দেখা মিলবে এখানে, যেগুলো যে কেউ দেখে মুগ্ধ না হয়ে থাকতে পারবে না। এছাড়াও নবাব শায়েস্তা খাঁর ব্যবহৃত জিনিসপত্র সযত্ন রাখা আছে এই জাদুঘরে।
দরবার হলের সামনে রয়েছে একটি পুকুর। পানিশূন্য পুকুরটি দেখতে অনেকটা গলফের মতো। কেল্লার আরও একটি নিদর্শন হলো দক্ষিণ পূর্ব তোরণ। তোর তিনতলা তোরণে সম্মুখভারের শীর্ষে দুদিকে দুটি সরু মিনার রয়েছে।
তোরণের উপরে প্রবেশের জন্য রয়েছে বিশাল আকারের শিলান দরজা, আর দুই পাশে রয়েছে প্রহরীর জন্য ছোট ছোট কক্ষ।
ঘোরার ফাঁকে ফাঁকে ভাইয়ারা ছবি তুলতেছে, আর এদিকে আমি ভিডিও করার ব্যস্ততার জন্য শেষ পর্যন্ত ছবি আর তুলতে পারলাম না।
ঘোরাঘুরি প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। সামনে একটি পাহাড় আছে। আপনারা কেউ যদি পাহাড়ের উপরে ওঠেন তাহলে পাহাড় থেকে পুরো লালবাগ কেল্লা দেখতে পাবেন।
লালবাগ কেল্লার দুটি গেট রয়েছে, একটি প্রবেশ গেট আর একটি বাহির গেট। তো এখন আমরা বাহির গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।